আপনি কি জানেন পায়ের তলায় কী ঘষে ঘুমোলে ঘুম খুব ভালো হয়? গায়ে কি মাখলে মশা কামড়ায় না? কোন গাছের হাওয়া খেলে সুগার কমে? খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ সারে? মৃত্যুর ঠিক আগে মানুষ কি দেখে? কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রশ্ন উত্তর, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? উত্তরটি হলো, শরীরে ডায়াবেটিস রোগ থাকলে চোখে দ্রুত ছানি পড়ে। পরের প্রশ্ন, খালি পেটে এক টুকরো আদা চিবিয়ে খেলে কি হয়? উত্তরটি হলো, খালি পেটে আদা পানি খেলে হজম শক্তি বাড়ে। এই কারণে এটি বদহজম, কোষ্ঠকাঠিন্য, পেটের ফোলাভাব, বমি, ডায়রিয়া এবং বমি বমি ভাব দূর করতেও খুব কার্যকর। তাছাড়া এটি খারাপ কোলেস্টেরল কমাতেও সাহায্য করে। পরের প্রশ্ন, তাল খাওয়ার পর কি খেলে মৃত্যু হয়? উত্তরটি হলো, তাল খাবার পর ভুলেও পেঁপে করলা খাবেন না, বিরূপ প্রতিক্রিয়ার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, আপনি কি জানেন মৃত্যুর পরেও মানুষের কোন অঙ্গ বেঁচে থাকে? উত্তরটি হলো, মৃত্যুর পরেও বেঁচে থাকে কিডনি, লিভার ও কার্নিয়া। পরের প্রশ্ন, কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে? উত্তরটি হলো, জবা ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে। পরের প্রশ্ন, রাতে এসি চালিয়ে রেখে ঘুমোলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো, আপনি যদি এসি চালু রেখে ঘুমান তবে আপনার হাইড্রেটেড হয়ে জেগে ওঠার সম্ভাবনা বেশি, কারণ এসি বাতাসকে শুষ্ক করে দেয়। গলা শুকিয়ে যাওয়া, মুখ ফুসফুস এবং চোখের শুষ্কতা দেখা দিতে পারে, ফলে শ্বাসযন্ত্রের সমস্যা দেখা দেবে পরবর্তীতে। পরের প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগে দারুণ উপকারী হলো পেঁপে। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডারও হলো এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরে পুষ্টির ঘাটতি মিটবে অনেকটাই। পরের প্রশ্ন, কোন গাছের হাওয়া খেলে সুগার কমে? উত্তরটি হলো, চিকিৎসকদের একটি সার্ভের রিপোর্টে বলা হয়েছে যে যদি আপনি নিম গাছের নিচে বসে হাওয়া খান তাহলে পূর্বের তুলনায় সুগার কিছুটা হলেও কমবে।
পরের প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? উত্তরটি হলো, সাধারণত জল কম খেলে প্রস্রাবের রং হলুদ হয়, তবে শরীর যখন জলশূন্য হয়ে পড়ে তখন কিডনি প্রস্রাব থেকে জল শোষণ করে, ফলে প্রস্রাবের স্বাভাবিক রং ঘনীভূত হয়ে হলুদ রং ধারণ করে। তাই এমন হলে অতি অবশ্যই বেশি করে জল খাওয়া জরুরি। পরের প্রশ্ন, কোন খাবার দেহকে বিষমুক্ত রাখে? উত্তরটি হলো, আদা, রসুন, লেবু এই ধরনের খাবারগুলো শরীরকে বিষমুক্ত রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামে সন্ধ্যার সময় মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ? উত্তরটি হলো, ভারতের মহারাষ্ট্রের কোলাপুর জেলার মনগাঁও নামের একটি গ্রামে সন্ধ্যা 7টা থেকে 8:30 পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। পরের প্রশ্ন, ভয় পেলে আমাদের পা হাত কাঁপে কেন? উত্তরটি হলো, ভয় বা বিপদকালীন সময় মানুষের শরীরে অ্যাড্রিনালিন নামক এক বিশেষ হরমোন নিঃসরণ হয় বলে মানুষের বুক ধকধক করে বা চোখের তারা বড় হয়ে যায়, হাত পা কাঁপতে থাকে, শরীরে ঘাম বেরোতে থাকে। পরের প্রশ্ন, গায়ে কি মাখলে মশা কামড়ায় না? উত্তরটি হলো, গায়ে পেপারমিন্ট মাখলে মশা কামড়ায় না। পরের প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তা কোনটি? উত্তরটি হলো, ইউরোপের E69 highway হলো পৃথিবীর শেষ রাস্তা, যেটি নরওয়েতে অবস্থিত। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীরে জয়েন্টের ব্যথা দূর হয়? উত্তরটি হলো, লাল চেরিতে থাকে অ্যান্থোসায়ানিক নামক যৌগ, যা শরীরে জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, আপনি কি জানেন ঘুমানোর আগে নাভিতে ঘি মাখলে কি হয়? উত্তরটি হলো, ঘুমানোর আগে নাভিতে ঘি মেখে ঘুমোলে চোখের জ্যোতি বাড়ে এবং ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? উত্তরটি হলো, পালং শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, পায়ের তলায় কি ঘষে ঘুমোলে ঘুম ভালো হয়? উত্তরটি হলো, রাতে ঘুমোতে যাওয়ার আগে 10 থেকে 15 মিনিট নিজের জন্য সময় বার করে পায়ে গরম তেল মালিশ করুন। এতে শরীরের নানা রোগ ব্যাধি দূর হবে, এ কথা নিশ্চিতভাবে বলাই যায়। পরের প্রশ্ন, ছেলেদের ডান পায়ের তালু চুলকোলে কি হয়?
উত্তরটি হলো, ডান পা বাঁ পায়ের তালু চুলকালে সমুদ্রশাস্ত্রে এটিকে শুভ সংকেত মনে করা হয়। শীঘ্র কোনো শুভ যাত্রায় যেতে পারেন আপনারা। এই যাত্রায় নিজের সমস্ত পরিকল্পনা পূরণ করতে পারবেন, পাশাপাশি আপনার কাজ সফল হবে। পরের প্রশ্ন, অন্ধকারে মানুষের শরীরের কোন অঙ্গটি দ্বিগুণ বড় হয়ে যায়? উত্তরটি হলো, অন্ধকারে মানুষের শরীরের চোখের মণি দ্বিগুণ বড় হয়ে যায়। পরের প্রশ্ন, খালি পেটে কালোজিরা খেলে কোন রোগ সারে? উত্তরটি হলো, খালি পেটে কালোজিরা বাতের ব্যথায় আরাম পেতে, সর্দি কাশিতে আরাম পেতে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ, রক্ত সঞ্চালন, হৃদরোগজনিত সমস্যার আশঙ্কা কমায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।